দেখতে পাচ্ছেন দর্শক, লাউয়ের সাইজ। ওই জায়গাটা যদি আমরা লাউ চাষ করি, সরকার এসে নেবে না। জৈব সার রাখছে, গোবর। গোবর হচ্ছে আমাদের কৃষিখাতের প্রধান খাদ্য। অভাব নাই লাউ। দেখেন, এটা হাজারী লাউ, অল্প অল্প দিনই অবশ্য হারভেস্ট করা যাবে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে বরাবরের মতো নতুন একটা ভিডিও চলে আসছি। আজকে দেখাবো গোদার বাজারের সংলগ্ন, গোদার বাজারের পাশাপাশি অবশ্য একটা জাংলায় লাউ ধরছে। সেই লাউগুলো ধরছে হাজারী লাউ, এত প্রচুর লাউ ধরছে, সেটা দেখাবো। কিছু ঘরোয়া পদ্ধতিতে লাউ ধরছে, সেটা অবশ্য হারভেস্ট করা যাবে 10 থেকে 12 দিন, সেটা দেখাবো। এবং মানুষের মেধাবুদ্ধি থাকলে যা হয়, হ্যাঁ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এবং পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। দর্শক, আমার লাউয়ের ঘরোয়া পদ্ধতি যে লাউটা করছি, চাষ করছি, সেটা হচ্ছে কিছু সংখ্যক অবশ্য লাউয়ের ডোগা অথবা লাউয়ের শাখা পোশাখা যেটাই মনে করেন, এটা কিন্তু কাটিংয়ের একটা সাইজ হয়ে গেছে, বিশাল বড় সাইজ হয়ে গেছে। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল চলে আসছে। এই যে প্রত্যেকটা গিটে গিটে ফল চলে আসছে। এটা একটা ঘরোয়া পদ্ধতি। এটা অবশ্য মাথাটা আমি আগে ভেঙে দেব। এখানে যদি হলুদ দিতে পারেন, আলহামদুলিল্লাহ ছত্রাকের আক্রমণ করবে না। তো আমি এটা অবশ্য এটাও ভেঙে দেব। এটাও ভেঙে দিলাম। আর এই পাশে আমি গত ভিডিও দেখাইছিলাম যে আমি এই গাছটার লাউ অবশ্য শীঘ্রই আমরা হারভেস্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন দর্শক, লাউয়ের সাইজ হয়তোবা আরও 10 দিন গেলে, 10 দিন লাগবে না, যেটা ধারণা যেভাবে বাড়তেছে, হয়তোবা 10 দিন গেলে পরিপক্ক হয়ে যাবে। তারপরে তো আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ, আপডেট ভিডিও দেব। লাউ হওয়া লাউ যতক্ষণ হারভেস্ট না হচ্ছে ততক্ষণ এই অবশ্যই ভিডিও আপলোড থাকবে। দেখতে পাচ্ছেন দর্শক, একবারে কিন্তু লাউয়ে পরিপূর্ণ ভরে গেছে, পরিপূর্ণ ভরে গেছে। এটা হচ্ছে আমার ঘরোয়া পদ্ধতিতে আমার গাছের লাউ।
আমার ঘরোয়া পদ্ধতিতে অবশ্য এই লাউয়ের গাছটা, এটা অবশ্য একটা বাঁশের জাংলা বা বাঁশের যে আগাল বলে বা বাঁশের কঞ্চি যেটা বলে, সেটা যেটা যে মনে করেন, এক এক ভাষার এক এক বুলি বা এক এক ভাষার এক এক গালি। আপনারা গালি মনে করেন, অনেকে বুলি মনে করেন, অনেক যেটাই মনে করেন। তো অবশ্য এটাও একটা, এই যে দেখতে পাচ্ছেন ডালটা, সেই 10 থেকে 12 পাতা কিন্তু ওভার হয়ে গেছে। এটা কিন্তু রাখা যাবে না, এটাকে অবশ্য এভাবে ভেঙে দিতে হবে। সবচেয়ে ভালো হয় এটা ধারালো কেসি দিয়ে অথবা ব্লেড দিয়ে অবশ্য কেটে দিবেন। এটা আমার ঘরোয়া পদ্ধতি বিধায় আমি এটা অবশ্য দেখাই দিলাম। আর যেটা আমি আমার জাংলায় করছি রিং পদ্ধতিতে, সেটা অবশ্য আপনারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ, কিভাবে কাটতে হয় এবং কয় পাতা হলে এই কাটিংয়ের ব্যবস্থা করতে হয় সেটা দেখতে পারবেন। তো দর্শক, আজকে আমি আমার এই ভিডিওতে একটা সরকারি রাস্তা, সেই সরকারি রাস্তার যে ঢালে, সেটা অবশ্য লাউয়ের বংশবিস্তার, লাউয়ের বংশবিস্তার। মানুষ চাইলে সম্ভব, সব কিছুই করা সম্ভব। সেই রাস্তার ধারে ওই জায়গাটা কিন্তু সরকারি জায়গা, সেই জায়গাটা অবশ্য পরিপক্ক জায়গা। ওই জায়গাটা যদি আমরা বাস করি তাহলে সরকার নিতে পারবে না। ওই জায়গাটা যদি আমরা লাউ চাষ করি সরকার এসে নেবে না। ওই জায়গাটা যদি আমরা জাংলায় বিভিন্ন ধরনের সিম, বিভিন্ন ধরনের জাংলা যে সবজিগুলো, সেগুলো যদি আমরা চাষ করি, সরকার কিন্তু এগুলো নেবে না। সেগুলো কিন্তু কেউ আইসাও দখল ধরতে পারবে না, কেউ বলার সুযোগ পাবে না। যে রোপণ করছে, যার এরিয়ায়, যার বাউন্ডারি, যার এরিয়া, রাস্তার ধারে যার জায়গা, সেই অবশ্য ভোগ করতে পারবে। যেগুলো রাস্তায় বড় বড় গাছ, সেগুলো অবশ্যই কাটা যাবে না, আইনত দণ্ডনীয় অপরাধ, সেগুলো করা যাবে না। কিন্তু আমি আজকে দেখাবো সেই জায়গাটা অবশ্য মানুষ অনেক সচেতন, অনেক জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক তাদের দিছে। এখানেও কিন্তু লাউ ফসল করা কিন্তু সম্ভব, ফসল করে খাওয়াটা কিন্তু সম্ভব। তা আমি অবশ্য দেখাবো যে লাউগুলা কিভাবে ধরছে, সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। পুরোপুরি এই ভিডিওতে দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। মাশাআল্লাহ, মানুষ ইচ্ছা করলে সবই সম্ভব। দেখতে পাচ্ছেন দর্শক, জাংলা কিন্তু লাউ ভরাট, জাংলা না লাউ ভরাট, এই সব। এটা কিন্তু হাজারি লাউ। এখানে তিনটা, আর ওইদিকেও আছে। এটা হচ্ছে গোদার বাজার সংলগ্ন, গোদার বাজারের সাথেই এই জাংলাটা। এই জাংলাগুলো হচ্ছে বাঁশের জাংলা, বাঁশের কঞ্চি জাংলা। এগুলো হচ্ছে গ্রামে আমরা যারা বাস করি, অবশ্য গ্রামের ঘরোয়া পদ্ধতিতে। আমি আমার বাসায় ঘরোয়া পদ্ধতি দেখাইছিলাম, এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে।
দেখতে পাচ্ছেন দর্শক, মানুষ ইচ্ছা শক্তি থাকলেই অবশ্য সবই সম্বব। এখানে অবশ্য দুদিকে জৈব সার রাখছে, গোবর। গোবর হচ্ছে আমাদের কৃষিখাতের প্রধান খাদ্য। আর এই যে দেখতে পাচ্ছেন একবারে পাতা গিটায় গিটায় ফুল ধরছে, এগুলো অবশ্য পুরুষ ফুল। আর যেগুলো লাউ ধরছে এগুলো নিচে চলে আসছে, এই যে নিচে, এই যে লাউ নিচের দিকে চলে আসছে, অভাব নাই লাউ। লাউ দেখেন, এটা হাজারী লাউ। অল্প অল্প দিনে অবশ্য হারভেস্ট করা যাবে, অল্প দিনে হারভেস্ট করা যাবে। মাশাআল্লাহ, ভরে গেছে, একবারে জায়গা জায়গায় ভরে গেছে হাজারী লাউ। এটা অবশ্য রাস্তায় গেছে, রাস্তায় এখান থেকে অবশ্য ভিতরে যাবে। এটা হচ্ছে বাঁশের জাংলা, এটা রাস্তার ধারে, এটা হচ্ছে এটা শঠিবাড়ি রোড এবং এদিক দিয়ে পশ্চিম পাশে ডিমলা রোড। এটা জাংলাটা জানি না, আমার এক চাচার হবে, সেই চাচার অবশ্য এই জাংলাটা। তো অবশ্য মানুষের মেধা বুদ্ধি থাকলে সবই সম্ভব। তো দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।